আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউজের আজকের আয়োজনে। আপনাদের জন্য নিয়ে এসেছি হাঁসের মাংসের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব আলু দিয়ে হাঁসের মাংসের ঝোল। ঝাল ঝাল করে আলু দিয়ে হাঁসের মাংসের এই ঝোল রান্নাটা খুবই টেস্টি হয়। চালের রুটি, চিতই পিঠা বা নর্মাল রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে দারুণ লাগে খেতে। কমন একটি রান্না, এই রান্নাটা কম বেশি সবাই রান্না করতে পারে। আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য আমি এখানে দুইটা দেশি হাঁস নিয়েছি। হাঁস দুইটা কেটে ধুয়ে পরিষ্কার করে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে হাঁস দুইটার ওজন হবে ছোলা কোটার পরে বাইশশো গ্রাম, অর্থাৎ দুই কেজি দুশো গ্রাম। পেঁয়াজ দিয়ে দেব। এখানে পেঁয়াজগুলো গোল চাক করে কেটে নিয়েছি। পেঁয়াজ আমি এখানে দুই কাপের মতো দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে দেব। আমি এখানে প্রায় চার টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা আদা বাটা দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচ। রসুন বাটার থেকে আদা বাটা একটু বেশি দিয়েছি। এখানে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া তিন টেবিল চামচ, জিরার গুঁড়া দেড় টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দেড় টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, গরম মশলার গুঁড়া দুই চা চামচ, লবণ স্বাদ মতো। আমি মশলাটা আমার পরিমাণ মতো করে দিয়ে দিয়েছি। এখানে যে যতটা মশলা খেতে পছন্দ করেন সেভাবে অ্যাড করতে হবে। এখানে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরা এবং তেজপাতা। তেল এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। আমি রেগুলার রান্নার তেল দিয়েছি, চাইলে সরিষার তেল দিয়েও রান্না করা যাবে। এখন এই মাংসটা ভালো করে হাতে মেখে নেব। হাঁসের মাংস হাতে মেখে রান্না করলে বেশি টেস্টি হয়, আর যেহেতু এখানে মাংসের পরিমাণটা একটু বেশি, তো ওইভাবে হাতে মেখে রান্না করলে ভালো লাগবে। চাইলে কষিয়েও রান্না করা যাবে, এক একটার এক এক রকম টেস্ট হবে, তবে সব থেকে বেশি মজার হয় হাতে মেখে রান্না করলে। খুব ভালো করে মেখে নিতে হবে মাংসটা।
উল্টে পাল্টে মশলার সাথে আমি মাংসটা ভালো করে মেখে নিয়েছি। এখন এই মাংস আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। হাতে সময় না থাকলে সাথে সাথে রান্না করে নেওয়া যাবে, তবে যদি একটু রেস্টে রেখে দেওয়া হয় মাংসের ভিতরে মশলা মিশে যাবে, মাংসটা খেতেও টেস্টি হয় অনেক। মাংসের কড়াইটা ধরে চুলায় বসিয়ে দিয়েছি, এখন ঢেকে দিয়ে রান্না করে নেব। পাঁচ ছয় মিনিট ঢেকে দিয়েছিলাম। উল্টে পাল্টে ভালো করে নেড়ে দেব। মাংস থেকে যে পানি বের হয়েছে এই পানিতেই আমি কষিয়ে নেব। আর এভাবে ঢেকে দিয়ে আমি রান্না করে নেব। ঢেকে দিয়ে রান্না করলে মাংসটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। হাঁসের মাংস যত ভালো কষানো হবে মাংসের টেস্ট বাড়বে। মাংস থেকে অনেক পানি বের হয়েছে, এই পানিতেই কষানো হয়ে যাবে, আলাদা করে কোনো পানি দেব না আমি এখানে। মাংস আমি ভালো করে কষিয়ে নিয়েছি। পানি দিয়ে দেব। আমি এখানে ফুটন্ত গরম পানি নিয়েছি।
এখন মাংসের মধ্যে দিয়ে দেব আলু। আমি এখানে লাল আলুগুলো কেটে নিয়েছি। শীতের নতুন এই লাল আলুটা খেতে খুবই ভালো লাগে। উপরের পাতলা চামড়াটা চেঁচে ফেলে দিয়ে তারপরে এভাবে কেটে ধুয়ে নিয়েছি। আলু দেওয়ার পর সাত আট মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। হাঁসের মাংসে আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ এই হাঁসের মাংসটা চালের রুটির সাথে খাওয়া হবে। চালের রুটির সাথে একটু পাতলা ঝোল হলে খেতে ভালো লাগবে। আর হাঁসের মাংসের সাথে আমি আলু দিয়েছি, আলু বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। ঝোলটা আমি আর সামান্য একটু টানিয়ে নেব, খুব বেশি টানাবো না। আলু দিয়ে হাঁসের মাংসের ঝোল রান্না করা হয়ে গিয়েছে। এখন এই হাঁসের মাংসটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ঝাল ঝাল করে আলু দিয়ে হাঁসের মাংসের ঝোল রান্না। আজকের হাঁসের মাংসের ঝোলটা আমি চালের রুটির সাথে পরিবেশন করেছি। চালের রুটি দিয়ে হাঁসের মাংসের এই ঝোল রান্নাটা খুবই টেস্টি হয় খেতে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই হাঁসের মাংস রান্না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।